আসসালামু আলাইকুম। Piping training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমাদের স্টুডেন্টদের ক্লাস চলছে, এর মধ্যে আমাদের একজন প্রবাসী ভাই আমাদের এখানে বেড়াইতে আসছে। তো আমি চাচ্ছি ভাইয়ের কাছ থেকে কিছু মূল্যবান কথা আমরা শুনবো।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি ইটনা ইউনিয়ন, ফকিরস্তর গ্রাম। তো সেখান থেকে এই যে আপনার এখানে আসছিলাম, ওই যে আমার এক ভাইয়ের মাধ্যমে যে আপনি এখানে কাজ বাজ শেখান, পাইপ ফিটারের কাজ শেখান। তো সেই উদ্দেশ্যে আমি একটা আমার মামাতো ভাইকে নিয়ে আসছিলাম যে ওনাকে এখানে কাজ শেখানোর জন্য। আর কাজের বিষয়টা হলো যদি সে টেস্টে পাশ করে তাহলে পরে কোম্পানি তারা কেন নেবেন? আমার কথা হলো একটাই, কোম্পানি তারা 100% নেবে সে যদি কাজ জানা থাকে। এক জায়গা হলো না, পাঁচ জায়গা, 5 দিন 5 জায়গা যায় টেস্ট দিলে ইনশাল্লাহ সে জায়গা থেকে সে অবশ্যই পাশ করবে। আর পাশ করলে যদি একটু ভালো সাপ্লাই থেকে যায় তাহলে আর তার পিছনে ফিরে তাকান লাগে না। আমি জানি না সৌদি আরবে যারা যায় যদি তারা একটু সঠিকভাবে কাজটা শিখে যায়, এখানে যদি তাদের 20-50 হাজার টাকা খরচও যায়, আমি মনে করি সেটা তাদের 15 দিনের স্যালারিও না। এই কাজটা যদি তারা শিখে যেতে পারে তো ইনশাল্লাহ সেখানে গেলে সর্বনিম্ন 15, 16, 17 টাকা ওই দেশে সৌদি আরবের রিয়াল ইনকাম করতে পারবে প্রতি ঘন্টায়। তো যদি সেইভাবে করে সে ডিভাইড করলে দেখা যাচ্ছে তার মাসে 1 লাখ থেকে 1,20,000 টাকা থাকতেছে। সে সেখানে কত খরচ করবে? আকামার পিছনে তার বেশি, বর্তমান যে আকামা চলতেছে তো চেম্বারাল আকামা, সে আকামা সেরকম একটা খরচ হয় 8,000 থেকে 9,000 রিয়াল উপরে গেলে পরে খরচ আছে।
আচ্ছা ভাই, কেউ কেউ বলতিছে যে সৌদি আরবে গেলে ওই এমনি এমনি কাজ শেখা যায়, এটা কি সত্যি কিনা?
জি জি ভাই, এমনি এমনি কাজ শেখা যায়। দেখা যাচ্ছে আপনি ওখানে গেলেন যে কাজ খুঁজতে খুঁজতে আপনার 6 মাস লেগে গেল, কি আপনি হেল্পারে গেলেন, হেল্পারে আপনি 9 টাকা করে যদি কাজ করেন, আপনি আকামার টাকা দেবেন, রুম ভাড়ার টাকা দেবেন, নাকি আপনি খাওয়ার টাকা দেবেন? আর এখানে ফ্যামিলি কিভাবে চালাবেন?
আর যারা এই যে আমাদের এখান থেকে কাজ শিখে যাচ্ছে এদের বিষয়টা কি হবে ভাই?
এদের বিষয়টা হচ্ছে মোটামুটি তারা হিন্দি ভাষা আপনি ওখানে থেকে আসছেন বা আমি সেখানে থাকি, মোটামুটি একটু টান দিয়ে বাংলা বললেও মনে করেন তারা নিয়ে নেয়, কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ।
কোনো সমস্যা নেই।
পাশ করলে যদি একটু ভালো সাপ্লাই থেকে যায় তাহলে আর তার পিছনে ফিরে তাকান লাগে না ইনশাল্লাহ। 6 মাস কাজ করলেও সে যে টাকাটা খরচ করে যাবে ইনশাল্লাহ সে টাকাটাই আরামসে থাকে।
ওইখান থেকে ভাই সৌদি থেকে কেউ কেউ বলতেছে কাজ শেখা লাগবে না, চলে আসে, কিছু দালাল, ভিসার দালাল ওরা।
জি
তা এর কনসেপ্টটা কি আসলে বলেন তো?
ভাই, এই কনসেপ্টটা হলো কি যে আমি মনে করেন বিশেষ করে আমিও লোক নিই, অনেক লোকই আমি নিছি। আমি একটা লোক নিলে পরে আমি এরকম থেকে আগে কেউই বলতাম না, কিন্তু ইদানিং যে সময় আমাদের এখানে কাজ বাজ হয়েছে, আমি যদি একটা লোকরে নিতে যাই তাহলে আমি সবসময় বলে দিই যে ভাই তোরে যদি আমি নিতে চাই তাহলে তোর কাজ শিখে আসা লাগবে, তুই কাজ না শিখলে আমার সাথে কথা বলিস না, অনেক লোক আছে। তাই আমার বিষয় হলো আমি একটা লোক নিলে 80,000 কি 1 লাখ টাকা ইনকাম করতে পারি ফ্রি ফ্রি। কি আমি অফিসে যে কথাবার্তা করে একটা বিষয় উঠে নিয়ে আসলাম, আমার ইনকাম হয়ে যাচ্ছে। আমি তারে নিয়ে একটা জায়গায় কাজ দিয়ে দিচ্ছি, 8 টাকা হোক, 10 টাকা হোক, 9 টাকা হোক, আমি তারে নিয়ে যে কাজই দেবো সে বাধ্য সেই কাজটা করার জন্য।
তো তারা তো হেল্পারে চাকরি করে।
জি, হেল্পারে। তো হেল্পারে চাকরি করে সেরকম মোটামুটি কোনো কিছু সে করতে পারবে না, তার দাঁড়াতে সর্বনিম্ন 1 বছর লেগে যাবে, 1 থেকে 1.5 বছর, কারণ 1 বছর পরেই আমার আর একটা আকাম আসতেছে, সেই আকামটা তার করা লাগবে।
আর আমাদের এই ট্রেনিং সেন্টার থেকে যারা এই যে ড্রয়িং ভালোভাবে শিখে যাচ্ছে, ফিটার দেওয়া শিখতেছে, ব্যাবেল বানানো শিখতেছে, প্রত্যেকটা পাইপিং এর ম্যাটেরিয়াল যারা এদের শিখে যাচ্ছে, এদের জন্য কি হবে ভাই?
এদের জন্য ইনশাল্লাহ আমি আশা করি যে খুবই ভালো হবে, কারণ যে বর্তমান কাজের সোর্সটা খুবই বেশি। কারণ যে আমি এখানে থাকি, আমাদের যে সাপ্লাইগুলোর গ্রুপ আছে সেখান থেকে আমি চেক করি যে এমন কোনো দিন নাই যে প্রতিদিন এক একটা সাপ্লাই থেকে 50 জন 100 জন করে পাইপ ফিটারের লোক নিচ্ছে না, এরকম কোনো আমি সাপ্লাই পাই নাই, যে কটা ই আছে না কেন আমাদের গ্রুপ প্রতিদিন লোক নিচ্ছে।
তাহলে সঠিকভাবে যদি কাজটা শেখে তাহলে ইনশাল্লাহ ইন্টারভিউতে পাস করবে এবং তারা সহজেই কাজ করতে পারবে।
তাহলে ইনশাল্লাহ 100% তার। জি জি,
আর কিছু কিছু গাধা দেশে আছে, বলে যে কাজটা শিখে লাগবে না, এদেশে তো শিখে যাবে। তাহলে এদের বিষয়ে আপনার কি কিছু বলার আছে?
এদের বিষয়টা হলো কি ভাই অবশ্যই বলা উচিত, কারণ যে এই যে যারা নেয় তারা তো তাদের নিজের স্বার্থের জন্য নিয়ে যাচ্ছে, যে আত্মীয় স্বজন নিক বা যাই নিক, যেরকমই যাক ওই দেশে যে বিপদে পড়ে। আমিও কিছু লোকজন নিছি, আমিও মনে করেন একটু পেরেশানিতে থাকি, কারণ যে যখন তারা কাজ না জানে তখন আমারও মনে করেন অনেকটা ইয়ে হয়। কারণ আমি একটা ট্রেডের কাজ করি, আমি সহজে একটা হেল্পারের কোনো ইস্যু যোগাযোগ করতে পারি না। যদি একটা ট্রেডের কাজ জানা থাকে আমি যে করে রিকোয়েস্ট করতে পারি যে ভাই এখানে আমার একটা লোক বসে আছে বা ই আছে বা আমার পরিচিত লোক আছে, আপনি আসেন এসে এখানে এই কাজটা টেস্ট দেন। বা অনেক সময় আছে ভাই কাজ জানা থাকলে পারে তার সরাসরি কোম্পানি তারে নিয়ে যায় যে কাজ করানোর জন্য।
তো ভাইকে অনেক ধন্যবাদ একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমাদেরকে দেওয়ার জন্য। আসলে আমাদের বাংলাদেশ থেকে যে অথবা যারা কাজ না শিখে যাচ্ছে তাদের পরিণতি এমন হবে যে কাজ পাবেন না, কারণ হেল্পারের অভাব সৌদি আরব সহ মিডল ইস্টের কোনো দেশে অভাব নেই, ঠিক না ভাই?
নেই, অভাব নেই, রাইট।
আর হেল্পার কয়জন নেবে একটা প্রজেক্টে, কয়টা হেল্পার লাগে? কিন্তু যারা কাজ শিখে যাবে, যে ট্রেড নিয়ে যাবে, দক্ষ কারিগর হয়ে যাবে, তার কাজের অভাব ইনশাল্লাহ হবে ভাই?
না না ইনশাল্লাহ কাজের অভাব হবে না।
কখনোই হবে না। এজন্য মেসেজ দিচ্ছি বারবার ভাই, কাজ শিখে প্রবাসে যান, আপনার এবং আপনার পরিবার তথা দেশের উন্নতি হবে ইনশাল্লাহ, ঠিক কিনা ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
ভাইকে অনেক ধন্যবাদ আমাদের ট্রেনিং সেন্টারে আসার জন্য এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য। সকলকে অনেক ধন্যবাদ।